দীর্ঘ কয়েক বছর ধরেই বাংলাদেশের সবচেয়ে বড় মহামারীর নাম সড়ক দুর্ঘটনা প্রতিদিনকার খবর চোখ সড়ক দুর্ঘটনায় গড়ে থেকে পাঁচজন মানুষ নিহত হবার সংবাদ পাওয়া যায় বিশেষ করে পরে প্রায় প্রত্যেক জেলাতেই সড়ক দুর্ঘটনা ঘটে পয়লা এপ্রিল অন্তঃসত্ত্বে স্ত্রীকে দেখতে ছুটি নিয়ে বাড়ি যাওয়ার পথে অটোরিকশার ধাক্কায় নিহত হন পুলিশ কনস্টেবল রনির শিকদার একদিকে জন্ম নিচ্ছিল তার সন্তান অন্যদিকে করা হচ্ছিল রনির দাফন হৃদয় বিদারক এই ঘটনায় মন খারাপ করেছে সারাদেশের মানুষ বাংলাদেশের সবচেয়ে দুর্ঘটনাপ্রবণ প্রবণ রাস্তার মধ্যে অন্যতম চট্টগ্রাম টু কক্সবাজার রোড ঈদের দ্বিতীয় দিনে এই রোডে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় ঝরে গিয়েছে দশটি তাজা প্রাণ এই মর্মান্তিক ঘটনাও সারা বাংলার মানুষকে নাড়া দিয়েছে প্রতিদিন এত এত দুর্ঘটনার খবরেও যেন টনক নড়ছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তবে গুরুতর এই বিষয়টি অনুধাবন করতে পেরেছেন সময়ের জনপ্রিয় ছাত্রনেতা সাদিক কায়েম ইসলামী ছাত্রশিবিরের এই নেতা সম্প্রতি বলেছেন চট্টগ্রাম টু কক্সবাজার রোড যেন মরণফাদ বিশেষ করে এদের সময় প্রায় প্রতিদিনই প্রাণহানি হচ্ছে রোড সেফটি বড় একটা কনসার্ন এখানে বিগত এক বছরে সড়ক দুর্ঘটনায় এই রোডে প্রাণ হারিয়েছে সাতাশি জন মানুষ এদের দ্বিতীয় দিন প্রাণ হারিয়েছে দশজন এ বিষয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ফাজুল কবির খানের সাথে যোগাযোগ করেছেন সাদিক কায়েম তিনি এই শিবির নেতাকে আশ্বস্ত করেছেন এই রোডকে দুই লেন থেকে চার লেনে উন্নীত করতে এবং সড়ক দুর্ঘটনা রোধে ত্বরিত ব্যবস্থা গ্রহণের কার্যকর উদ্যোগ নেবেন যদি আসলেই এই রাস্তাকে চার লেনে উন্নীত করা হয় তবে সেক্ষেত্রে সাদিক কায়েম বেশ বড় ক্রেডিট পাবে যেখানে বেশিরভাগ ছাত্রনেতা এখন কমিটি বাণিজ্যে ব্যস্ত সেখানে সাদিক কায়েম সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছেন এজন্য তিনি বাকি সব ছাত্রনেতাদের জন্য অনন্য এক অবস্থানে আছেন সাদিক খান হত উপলব্ধি করতে পেরেছেন সড়ক দুর্ঘটনা বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে গত বছর সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সাত হাজার দুইশো চুরানব্বই জন এবং আহত বারো হাজার উনিশ জন ভয়াবহ এই পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশের সড়ক দুর্ঘটনা মহামারী আকার ধারণ করেছে ঘর থেকে সড়কে বের হয়ে কেউ আবার ঘরের সুস্থ স্বাভাবিকভাবে ফিরতে পারবে কিনা সেই নিশ্চয়তাও নেই এখন যার ফলে সাদিক ক্যামের পাশাপাশি সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তিদেরও এই মারাত্মক সমস্যা সমাধানে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত